বছরের আমাদের থিম বাঁকুড়ার পোড়ামাটির আদলে বাঁকুমার যেসব শিল্পকলা সেগুলোই আমাদের এবার পূজা মণ্ডপের উপর তুলে ধরবে আমাদের শিল্পী।
গন্ধপুষ্পে বাস্তবস্বামী গঙ্গায় নমঃ। এতগন্ধপুষ্পে।
সংঘের পক্ষ থেকে সকলকে আগাম শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজ 11ই আগস্ট আমরা আমাদের 2024 সালের 63তম শারদ উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন খুঁটি পুজোর মধ্য দিয়ে করছি। আমরা আপামর বনগাঁবাসী তথা সকল পশ্চিমবাংলাবাসীকে আমাদের এবছরের শারদ উৎসবের আগাম আমন্ত্রণ জানাচ্ছি। এবছরের আমাদের থিম বাঁকুড়ার পোড়ামাটির আদলে বাঁকুমার যেসব শিল্পকলা সেগুলোই আমাদের এবার পূজা মণ্ডপের উপর তুলে ধরবে আমাদের শিল্পী। এছাড়া প্রতিমা সঙ্গে যে শারদ মেলা থাকে সেই মেলাও আমরা এবছর আয়োজন করেছি। আমরা আপনাদের ফেসবুক লাইভের মধ্য দিয়ে সকল বনগাঁবাসীকে আমাদের এবছরের পুজোর আগাম শুভেচ্ছা জানাচ্ছি। যারা বনগাঁর বাইরে থেকে আসবেন তারা বনগাঁ রেল স্টেশন অথবা যে কোনো বাস স্ট্যান্ড থেকে রিক্সায় অথবা টোটোতে করে আসতে পারেন, যদি যানবাহন চলে। যদি না চলে তাদের পদব্রজেই আসতে হবে, কারণ পুজোর সময় যানবাহন চলে না। 4টে থেকে ভোর 4টে পর্যন্ত নো এন্ট্রি থাকে। সকলে আমাদের এই মেলা, পুজোর যে মেলা, সেই মেলা উপভোগ করবেন। সঙ্গে আমাদের যে অস্থায়ী মঞ্চ, সেখান থেকে আমরা সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান সারা রাত ধরে অনুষ্ঠিত করে থাকি, সেটা দেখে আপনাদের পুজোর দিনগুলো অতিবাহিত করবেন এই আশা রাখছি। 63তম বর্ষের শারদ উৎসব, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয়।